হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অতটা ভালো নয়, তাও আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকুর যতটুকু আছি। কারণ এই শুক্রবারে খেলতে গিয়েছিলাম, তখন হচ্ছে একটু মানে রাত্রে যখন মানে সন্ধ্যা দিকে বাসায় ফিরছি, তারপর থেকে জ্বর, শরীর ব্যথা, বমি হচ্ছিল। অতটা ভালো নয়, সমস্যা নাই, তাও আল্লাহ তাআলা শুকরিয়া। আজকে গাইজ আমরা হচ্ছে ওই যে সেদিন তো ব্লু এর লিচি ফ্লেভার হচ্ছে রিভিউ দিছি, আজকে আমরা দিব lemon rich, lemon rich electrolyte drink Rafsan the ছোট ভাইয়ের। এটি আরেকটি, এটা আসছে কিছুদিন আগে, ওইগুলো আসছে প্রায় দেড় থেকে দুই থেকে তিন মাসের মতন হয়ে গেছে ওইটার ওয়াটারমেলন। আর আজকে আমরা লেমন রিচ হচ্ছে টেস্ট করে বলবো এটা কেমন। আর সেদিন তো ওইটার ইয়ে আপনাদের দিয়েছি, অনেকজন কমেন্টও করছেন এবং মানে এবার আমার ভিডিওতে যেমন রিচ আসছে, রিচ রিচ মানে ভিউ আসছে, ওরকম ভিউ মানে এত কম সময় আগে আসে নাই। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আজকে আমরা লেমন রিচ এখন ট্রাই করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস কি বলবো, কেমন যেন পালস চকলেট গুলো আছে না দুই টাকার, বা ওই যে আমরা ক্যালভিক্সি ওই যে কৌটায় কিনতে পাওয়া যায় ফার্মেসিতে, ওই যে পানিতে দিলে হচ্ছে এক ধরনের ট্যাবলেট, মানে সিবির টাইপের ভিটামিন সি, ওরকম একটু স্বাদ। এটা কেমন বলবো, ওই যে কিছুদিন আগে এসএমসির যে ইয়েগুলা বের হয়েছিল, এসএমসি প্লাস না কি অ্যাক্টিভ প্লাস যে ড্রিঙ্ক গুলা, ওইটার মতন প্রায় স্বাদটা, তাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আমি এটার থেকে এটাতে নাম্বার বেশি দিব। যদি আমরা ধরি এটা ফার্স্ট দিব, এটা সেকেন্ড দিব, আর হচ্ছে ওয়াটারমেলন ফ্লেভারটা দিব আমরা থার্ড, কারণ ওয়াটারমেলনটা আমার কাছে ভালো লাগে নাই। ওইটা কিনাচ্ছে না কিনা এটাই ভালো হবে, কারণ ওইটা আপনারা যদি কিনেন আপনাদের কার কেমন লাগবে জানি না, কিন্তু আমার মতে ওইটা কিনাটা ওয়েস্ট হবে, ভালো হবে না। কিন্তু এই দুইটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো গাইস। আর হচ্ছে আমি আরো কিছু ভিডিও আনবো, আপনারা যদি চান তাহলে। আর বর্তমানে আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে এক হাজার একশো আঠারোটি সাবস্ক্রাইবার, এত সাবস্ক্রাইবার ছিল না, আপনাদের কারণেই হয়েছে। ওকে গাইস, আজকে এই জায়গায় শেষ করি, কারণ আজকে আর কিছু বলার মতন নেই। এখন আপনারা বলেন আপনাদের কাছে কোনটা ভালো লাগছে, লিচি লেমন মানে লিচি লেমন রিচ আর হচ্ছে ওয়াটারমেলন যেটা, আমার ওইটা ভালো লাগে না। ঠিক আছে গাইস, আজকে এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে ইনশাল্লাহ আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।